তারেক রহমানের মেয়ে zaima rahman বর্তমানে কত টাকার মালিক জানেন? তারেক রহমানের একমাত্র উত্তরসূরি zaima rahman। Tarique Rahman দীর্ঘদিন পরিবারসহ লন্ডনে থাকেন, এমনকি তার মেয়েকে সেখানে তিনি বড় করেছেন। যদিও ইতিমধ্যে তার স্ত্রী এবং তার মা অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং ডক্টর জোবাইদা রহমান দেশে ফিরেছেন। বিলাসী জীবনযাপন না করলেও খুব সচ্ছলতার সঙ্গে জীবনযাপন করেন তারেক রহমান এবং তার পরিবার। অনেকেই প্রশ্ন করে থাকেন, তারেক রহমান তো কোনো চাকরি করেন না, তাহলে তারেকের লন্ডনে থাকার খরচ বহন করে কে? কিভাবে আসে সেই টাকা? এই প্রশ্নের উত্তর হলো, তার পরিবারের সমস্ত খরচ বহন করে তার মেয়ে zaima rahman এবং তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমান। এমনকি তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার zaima rahman কত টাকা আয় করেন তা জানলেও আপনি চমকে যাবেন। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটার নিচে একটা কমেন্ট করে দিবেন। সবাই জানেন তারেক রহমানের স্ত্রী অর্থাৎ ডক্টর জোবাইদা রহমান একজন নামকরা ডাক্তার ছিলেন। তারেক রহমান তার স্ত্রী সহ যখন লন্ডনে চলে যান তখন ডক্টর জোবাইদা রহমান লন্ডনে একটা নামকরা হসপিটালে চাকরি নেন, আর সেখান থেকে তিনি যে অর্থ আয় করতেন সেটাই তার পরিবারের পিছনে ব্যয় করতেন। আর তারেক রহমানের মেয়ে অর্থাৎ জাইমা লন্ডনের একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে তার পড়াশোনা শেষ করেছেন। এমনকি ব্যারিস্টার zaima rahman ল ফার্মেও যোগদান করেন। ব্যারিস্টার zaima rahman এতটাই মেধাবী যে খুব অল্প সময়ের ভেতরেই তিনি খুব নামকরা একজন আইনজীবী হয়ে যান। এমনকি জাইমা রহমানের কাছ থেকে সবার আইনি পরামর্শ নেওয়ার জন্য লাইন লেগেই থাকে এমনটাও জানা গিয়েছে। এমনকি আইনজীবীর কাছ থেকে পরামর্শ নিতে হলেও মোটা অঙ্কের টাকা দিতে হয়। ধারণা করা হয় শুধুমাত্র আইনের পরামর্শ দিয়েই ব্যারিস্টার zaima rahman কোটি টাকা আয় করে থাকেন। এমনকি লন্ডনে থাকা পুরো পরিবারের পেছনে যে টাকাটা ব্যয় হয় সেটা জাইমা রহমানের ইনকামের টাকা দিয়েই। জাইমা রহমানের কাজের চাপ এতটাই বেশি যে এজন্যই তিনি দেশে ফিরতে পারেননি। এমনকি ব্যারিস্টার zaima rahman সব কাজ শেষ করে বাংলাদেশে একেবারেই চলে আসতে পারেন, কিন্তু কিছুদিন আগে তার মা অর্থাৎ ডক্টর জোবাইদা রহমান এবং বেগম খালেদা জিয়া দেশে ফিরেছেন, কিন্তু তার সাথে তারেক রহমান এবং তার মেয়ে রহমানকে দেশে ফিরতে দেখা যায়নি। আর ঠিক এভাবেই কোটি টাকার মতো আয় করে থাকেন তিনি। অনেকেই ভাবতেন তারেক রহমান মূলত দুর্নীতির মাধ্যমে লন্ডনে বিলাসবহুল জীবনযাপন করতেন, কিন্তু প্রকৃতপক্ষে ঘটনা আসলে তা নয়। তার স্ত্রী এবং তার মেয়ে ইনকাম করা টাকা দিয়েই তাদের সচ্ছলতা জীবনযাপন চলে। তাই আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য।